দত্তপুকুর চালতাবেড়িয়া আমরা সবাই ক্লাব ও মহিলা কমিটির উদ্যোগে আয়োজিত হলো দুর্গাপুজো। উদ্বোধন করলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান। সঙ্গে ছিলেন দমদম ব্যারাকপুর জেলা কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান, বারাসাত 1 নম্বর ব্লকের বিডিও সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন বিধায়ক রফিকুর রহমান পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করতেই তানাকে ফুল দিয়ে স্বাগত জানান মহিলা পুজো কমিটিরা। Bureau report, NB Bangla media.
অভিনন্দন জানানোর ভাষা আমার জানা নেই। তাই বলি, মাদের সমস্ত মায়ের কাছে আমার আবেদন থাকবে, মাকে পুজো দিন এবং মায়ের কাছ থেকে শক্তি চেয়ে নিন, যে শক্তি বাংলার সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখবে, যে শক্তি বাংলার সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখবে, যে শক্তি বাংলার উন্নয়নকে বাধা দিতে পারবে না, যে শক্তি বাংলার উন্নয়ন অব্যাহত রাখবে, সেই শক্তি আমরা মায়ের কাছে চেয়ে নেব। আর একটা অনুরোধ মায়ের কাছে করে যাব, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হয়ে একটা শক্তি চাইবেন এবং তার দীর্ঘায়ু কামনা করবেন এই মায়ের কাছে, তিনি যেন দীর্ঘায়ু পায় এবং এভাবেই বাংলার উন্নয়নকে সংগঠিত করতে পারে। তারই নেতৃত্বে এবং তারই কর্ম প্রচেষ্টায় আজ দুর্গাপুজো আন্তর্জাতিক মঞ্চে চলে গেছে। তাই বলি, তার জন্য এটা পুজো দেবেন। আর এই অধমের জন্য।